আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদা ওয়া মুসাল্লি ওয়া মুসাল্লিমান আম্মা বাদ। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। অনেকে জানতে চেয়েছেন হাদিস গ্রন্থ থাকে, কোরআন থাকে, বিশেষ করে সেই ঘরে কি স্ত্রী সঙ্গম বা স্ত্রী সহবাস করা যাবে কিনা। সবার কিন্তু এই ভিডিওটি জানা প্রয়োজন। দলিল ভিত্তিকভাবে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব যে যেই রুমে কোরআন থাকে সেই রুমে স্ত্রী সঙ্গম করা যাবে কিনা, সেটি কিন্তু আপনাদের জানাবো। আপনারা ধৈর্য সহকারে শুনতে থাকুন, তাহলে বুঝতে পারবেন। তো তার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করুন, পাশের বেল আইকন প্রেস করে দিন। মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে পবিত্র কোরআন মানব জাতির জন্য এক উপহার, সঠিক পথ প্রদর্শক এবং জীবন বিধান হিসেবে আল্লাহ তাআলা সর্বোত্তম দিক নির্দেশ করেন। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দীর্ঘ 23 বছর ধরে নাজিল হয়েছে আল কোরআন। এতে রয়েছে সমগ্র মানুষের সব ধরনের কাজের সুস্পষ্ট বিবরণ, অর্থাৎ রাষ্ট্রীয়, সামাজিক, সাংসারিক, বৈবাহিক জীবন সব কথার বিবরণ কিন্তু আল্লাহ তাআলা এখানে দিয়েছেন। অর্থাৎ কমপ্লিট যে জীবন ব্যবস্থা আল্লাহ তাআলা কোরআনের ভিতর কিন্তু দিয়ে দিয়েছেন। ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহ তাআলা পরিপূর্ণতা কিন্তু এনেছেন। পবিত্র কোরআনকে সম্মান করা ও সংরক্ষণ করা আবশ্যক হওয়ার ব্যাপারে আলেমদের মাঝে কোনো মতভেদ নেই। ইমাম নববী বলেন, আলেমগণ কোরআন গ্রন্থকে সংরক্ষণ করা ও সম্মান করার ব্যাপারে সর্বোত্তমভাবে একমত। তারা কিন্তু বলেছেন। আলেমগণ এমন কিছু অবস্থা উল্লেখ করেছেন যেগুলোতে পবিত্রতা কোরআনের অপমান হয়। চলুন এবার জানি, কোরআনকে মাটিতে ফেলে রাখা কিংবা নাপাক জায়গায় ফেলে রাখা কিংবা পা দিয়ে পাড়ানো কিংবা থুতু ফেলা ইত্যাদি যে অবস্থায় আল্লাহর বাণীকে অপমান করা প্রমাণবহ। অবস্থাগুলোর মধ্যে যে রুমে কোরআন রাখা আছে সেই রুমে স্ত্রী সহবাস করা অবস্থানটি নেই। চাই কারো অন্য কোনো রুম থাকুক কিংবা না থাকুক, অধিকাংশ মুসলমানের ঘরে কোরআন থাকে। আলেমদের যতগুলো কিতাব দেখা আমাদের পক্ষে সম্ভব হয়েছে, এতে আমরা আলেমদের এমন কোনো কথা পাইনি যে যেই রুমে কোরআন আছে সেই রুমে স্ত্রী সহবাস করা যাবে না। অর্থাৎ আলেমগণ, ইমামগণ কিন্তু সে কথা উল্লেখ করেছেন। তারা বলছেন যে যেই ঘরে কোরআন থাকে সেই ঘরেও স্ত্রী সঙ্গম করা, স্ত্রী মেলামেশা করা যাবে। কারণ কোরআন হলো একটি পূর্ণাঙ্গ জীবন বিধান, সেটা কিন্তু পবিত্র জায়গায় রাখতে হবে। পড়ে গেলে কিন্তু অসম্মান করা হবে। কিন্তু আপনি স্ত্রী, আপনি স্বামী, আপনারা দুইজন মিলন করবেন, স্ত্রী সঙ্গম করবেন, সেখানে কিন্তু কোরআন রাখা নিষেধ নয়, সেখানে কিন্তু কোরআন রাখা জায়েজ। কিন্তু লক্ষ্য রাখতে হবে, হ্যাঁ আপনি স্বামী স্ত্রী একত্রে আছেন, আপনারা মিলনের সময় আপনাদের গায়ের উপর একটা কাঁথা, একটা চাদর আপনারা বিছিয়ে নিতে পারেন। সম্পূর্ণ উলঙ্গ হওয়ার কিন্তু দরকার নেই। সেটা আমরা চেষ্টা করব সম্পূর্ণ উলঙ্গ না হয়ে স্ত্রীর সাথে মিলিত কিন্তু হব। কারণ স্বামী স্ত্রীর একত্রিত হওয়া বা তাদের মিলন করা সেটাও কিন্তু একটা ইবাদত। আল্লাহ তাআলা জান্নাতের কিঞ্চিত সুখ, যাররা পরিমাণ সামান্য সুখ আল্লাহ তাআলা স্বামী স্ত্রীর ভিতর দিয়েছেন, সেটা যদি সুন্নত পন্থায় হয়, সুন্নত মোতাবেক হয়, তাহলেই কিন্তু হবে। তো আল্লাহ তাআলা আমাদের সঠিক বুঝ দান করুক। আমরা বুঝতে পারলাম।